আমাদের ইফতার সামগ্রী 20টার বেশি আইটেম থাকবে। ইস্ট লন্ডনের প্রাণকেন্দ্র হোয়াইটচ্যাপলে লন্ডন মুসলিম সেন্টারের পাশে 104 106 Whitechapel Road, Royal Bengal Restaurant. আমরা দীর্ঘ 2 মাসের কাছাকাছি কমিউনিটিতে এসেছি। এরই মধ্যে রমজান এসেছে, তাই রমজানে আমাদের ইফতারের বিভিন্ন আইটেম আছে। আমরা ইফতারের রকমারি আইটেম নিয়ে আসতেছি রমজানে। তাই রমজানে ইফতারের জন্য আমাদের যে বিশেষ আইটেমগুলো, এগুলো চয়েস করার জন্য আমি কাস্টমারদেরকে অনুরোধ করছি। বিশেষ করে আমাদের ভুনা খিচুড়ি থাকবে, খিচুড়ি থাকবে, আমাদের ঢাকাইয়া যারা তাদের জন্য ছোলা এবং মুড়ি থাকবে, তারা যা ইফতারে জিলাপি থাকবে, জিলাপি সহ বিভিন্ন ধরনের আইটেম, গরম গরম আইটেম থাকবে আমাদের ইফতার। এবং আমাদের এখান থেকে বের হয়ে এই 1 মিনিটের রাস্তা, নামাজ পড়তে পারবে সাথে সাথে ইফতারের পরে। এবং আমরা চেষ্টা করব ইফতারে মানুষ যারা আসবে কাস্টমার, তাদেরকে আমরা তাদের চাহিদা অনুযায়ী ইফতার সামগ্রী উপহার দেওয়ার জন্য। বিশেষ করে আমাদের এখানে বিভিন্ন ধরনের মিষ্টি থাকবে, জিলাপি থাকবে। যারা বিভিন্ন জায়গায় ইফতার দিতে চান আমাদের এখান থেকে ইফতার দিতে পারবেন। বিভিন্ন বড় বড় পার্টি যাদের আছে ইফতার মাহফিলের, আমাদের এখান থেকে টেকওয়ে নিতে পারবেন। আমাদের ইটিং ক্যাপাসিটি 200-র উপরে আমাদের হল আছে এখানে। তাই রমজান মাসে যারা ইফতারের পার্টি করবেন আমাদের এখানে আসতে পারবেন। এবং যারা ইফতার ডেলিভারি দিতে চান বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে বড় বড় ডেলিভারি আমরা আমাদের এখান থেকে দিতে পারবো। ইফতারে যদি মহিলারা সেপারেট বসতে চায়, আমাদের আলাদা হল আছে, মহিলারা বুকিং দিতে পারবে। তাদের যদি বড় পার্টি থাকে, আমাদের নিচে 100 জনের উপরে সিটিং ক্যাপাসিটি আছে। আমাদের ইফতার সামগ্রী 20টার বেশি আইটেম থাকবে। এগুলোর প্রাইস আমরা পার পারসন বাফেটের মতোই 13.99 রাখছি, আর টেকওয়ে নিলে 12.99। ইফতারের বুকিং দিতে হবে, কারণ ইফতারের সময় হয়তো আগে বুক না দিলে আপনি যখন ইফতারের সময় আসবেন তখন হয়তো রেস্টুরেন্ট ফুল থাকবে। রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে আপনি বুকিং দিতে চাইলে আমাদের ওয়েবসাইটে এবং আমাদের গুগলেও আমাদের নাম্বার আছে এবং আমাদের ফেসবুক, ইনস্টাগ্রামেও আমাদের নাম্বার আছে। আমাদের নাম্বারে গিয়ে আপনি বুকিং দিতে পারবেন। আমাদের এখানে বিশেষ ফ্যাসিলিটি হলো আমাদের অনেক বড় জায়গা এবং আপনি এখানে আরামদায়ক ইফতারের ব্যবস্থা করতে পারবেন। আপনি ইফতার করার সাথে সাথেই গিয়ে জামাতের সাথে নামাজ পড়তে পারবেন মসজিদের একেবারে পাশে, 104, 106 Whitechapel Road.